এক ষোলো। গোমতী নদীর পাড়েই বসেছে গোবিন্দপুর গরুর বাজার। কত ভাই? বিরানব্বই, এক লাখ পনেরো হাজার। গোমতী নদীর পাড়েই বসেছে গোবিন্দপুর গরুর বাজার।
হাসিল ছাড়া যদি কেউ চলে যান, বাজার কমিটি আপনার কোরবানিতে শরীরটা দিবে।
প্রচুর গরু উঠেছে এই বাজারে, একদম গোমতী নদীর কূল ঘেঁষে।
হাসিল ছাড়া কেউ চলে গেলে বাজার কমিটি আপনার বসে আছে, আমরা আপনাদের নাম জানি, আপনাদের প্রত্যেকটা গরুর সাথে আমাদের
কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার গোবিন্দপুর একটি গ্রাম, আর এই গ্রামের কুল ঘেঁষে বয়ে চলেছে গোমতী নদী।
মাগরিবের আগে কেউ গরু ছাড়লেনি।
আর গোমতী নদীর পাড়েই বসেছে গরুর বাজার বা গরুর হাট। এই বাজারকে কেন্দ্র করে বিক্রেতারা নিয়ে এসেছে ছোট বড় মাঝারি সাইজের গরু। বড় সাইজের যে গরুগুলো বাজারে নিয়ে এসেছে এগুলোর দাম হচ্ছে দুই থেকে তিন লাখ। মাঝারি সাইজের গরুগুলোর দাম হচ্ছে এক থেকে দেড় লাখ, আর ছোট সাইজের গরুগুলোর দাম শুরু হয়েছে পঞ্চাশ হাজার থেকে। প্রচুর ক্রেতার সমাগম ঘটেছে এই বাজারকে কেন্দ্র করে। কারণ হচ্ছে ছোট থেকে বড় সাইজের যে কোনো গরু পাওয়া গেছে এই বাজারে। খুবই খুবই কালারফুল গরু আমরা লক্ষ্য করেছিলাম। একে তো এই গরুর হাটটি বসেছে নদীর পাড়ে, আর দ্বিতীয়ত ওয়েদারটা ছিল খুবই চমৎকার, খুবই চমৎকার, যার কারণে গরুর বাজারে সময়টা আমি খুবই উপভোগ করছি যতক্ষণ না গরুর বাজারে ছিলাম।
হাসিল করে যেতে হবে।
আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুবই ভালো লাগবে আপনাদের।
কাগজ দেখে ফেলতে হবে। এই গরুটা কাগজ চান, কাগজ চান, হাসিল হলে কাগজ চান। এক লক্ষ বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা একটি গরু বিক্রি হয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, অনেক বড় একটি গরু বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। মাইনুদ্দিন ভাই, এই গরুটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা গরুটা হাসিল করেন। আমাদের মাঝে একটি মেসেজ আসছে, পশ্চিম দিকে, পশ্চিম দিকে লাল একটি বেরেশ গরু এক লক্ষ তেষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে, এক লক্ষ তেষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে। আপনারা এসে দয়া করে এখানে হাসিল করে যান। বলুনদের ভাইদেরকে বলছি, আপনারা বাস ধরে হাসবেন না, একটু লড়াচড়া করেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছি আপনারা এক জায়গায় তিন চারজন দাঁড়ায় রয়েছেন, এক জায়গায় কেউ দাঁড়ায় থাকবেন না, একটু হাঁটাচলা করেন।
সামিয়া বাবু, আপনার দায়িত্ব একটু হাসিল করে রাখতে কোন। আপনি ছাগলটি দেখছেন এখান থেকে দেখি, হ্যাঁ আপনি পাঠিয়ে দেন। ওকে, আপনারা বলে দিবেন হাসিল দশ টাকা দেয় বিশ টাকা দেয় সে কথা বলার জন্য। ওই আমি মানলাম, আমি মানছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক গরু বিক্রি হচ্ছে, অনেক গরু বিক্রি হচ্ছে, বেঁধে রাখছেন। আপনারা কেউ মিথ্যে রাস্তা নেবেন না। সালাম ভাই, সালাম ভাই, এদিক থেকে ছাগলটি রাখবে আপনারা কাছে নেন, নিয়ে হাসিল করেন। হাসিল করে সামনে একটু গরুটি হাসিল করেন, গরুটি হাসিল করেন করেন। এখানে আসেন, আইসা কথা বলেন। লড়েও না সরেও না ভাই, একটু লড়েন না, আছে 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 কানে আপনারা আসেন। বাজারে অনেক গরু বেচা কিনে হচ্ছে, প্রত্যেকটা গরুর সাথে আমাদের গোবিন্দপুর উত্তরপাড়া মুসা ভাই একটা গরু নিয়ে আইতে আছে, এটা আড়ে আর আইসা ভাই হাসি যাবে। যেখানে থাকেন না কেন আপনারা না আসেন আসেন। ঐতিহ্যবাহী গোবিন্দপুর বাজার আজ অনেক অনেক বিরাট আকর্ষণীয় গরু ছাগলের হাট বসানো হয়েছে।
প্রচুর গরু উঠেছে গোবিন্দপুর গরুর বাজারে, প্রচুর গরু উঠেছে, উপরে প্রচুর দর্শক।
অনেক বড় একটি গরু ছাগলের হাট দেখতে পাচ্ছি আজকে ঐতিহ্যবাহী গোবিন্দপুর বাজারে।
কত এটা ভাই? এক পনেরো এই গরুটা,
এই গরুটা এই গরুটা হাসিল করে দাও। এই গরুটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে।
এক লক্ষ পনেরো হাজার টাকা এই গরুটা।
এই কত হয়েছে গরুটা ভাই, কত হয়েছে?
এই গরুটা হচ্ছে এক লাখ ষোলো হাজার টাকা, এক ষোলো। চাচা এটা বিক্রি হয় নাই?
আমরা ইতিমধ্যে খবর পেয়েছি মধ্য বাজারে একটি গরু এক দয়া করে এসে হাসিটা কেটে যান।
এ ছোট ভাই এটা কত? এটা কত?
এই গরু গেলেন এক লাখ আশি।
কত এটা?
কত সেটা?
আশি বলে।
এটা আসলে কাছে ভাই। ওকে, যান যান, এটা ওকে। এবার দেখে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
ওই গরুটা হচ্ছে এক লাখ আট হাজার টাকা।
এক জায়গায় দাঁড়িয়ে করুন না মা গরুরা হাসিল করেন। এই গরু, এই গরু।
কত ভাই? বিরানব্বই। এই গরুটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা।
বাজারের সবচেয়ে বড় গরু এইটা, এইটা, তারপর এই যে এই গরুটা গোবিন্দপুর বাজার।
ওটা একটা কি একটা আসুর গেছে, কোনো আনতে আসুর গেছে না গরু আসুর গেছে।
চুরিটা দেখেছেন কত বড়?
সম্মান করা হবে আপনাদেরকে।
এ ছোট ভাই কত?
আমরা যদি আপনাকে আনতে হয় তাহলে আমরা কিন্তু আপনাকে সম্মান করবো না।
বিক্রি হয়নি এই গরুটি,
আপনারা নিজ দায়িত্বে আসেন, হাসিল করে নিয়ে যান।
বিক্রি হয় নাই না? বিক্রি হয়নি এই গরুটি।
গরু ছাড়তেছে, গরু দেখেন, ওখানে একটা গরু আসছে, একটা গরু আসতেছে, নেমে দিন, ওই গরুটা হাসিল করে যায়।
এই গরুটি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল।
আপনারা গরু ছাড়বেন না,
এক লাখ পনেরো, এটা
ইনশাল্লাহ বিচারা করে নিয়ে যান।
এক পনেরো, এক লাখ পনেরো হাজার।
আমাদের বলেন্দ্র ভাইকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম পাড়ার বড় সুন্দর কালার কি শুনবেন। লড়েও না সরেও না, একটু লড়েন না, আছে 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 আপনারা আসেন। বাজারে অনেক গরু বেচা কিনে হচ্ছে, প্রত্যেকটা গরুর সাথে আমাদের গোবিন্দপুর উত্তরপাড়ার মুসা ভাই একটা গরু নিয়ে আইতে আছে, এটা আড়ে আড়াইশা ভাই আশি টাকা। যেখানে থাকেন না কেন আপনারা তাদের।